হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমি তোমাদের বৌদিমণি। চলো ভিডিওটা পুরো দেখবে, পুরো দেখলে অনেক ভালো লাগবে। ফার্স্ট টাইম যাচ্ছি কোথায় বলো তো? First time, first day, first night, সব যেন একটা আলাদা কিছু, তাই না? চুপি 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 যাচ্ছি, কিন্তু কি করতে হয় সেটাই জানি না। তো চলো আজকে তোমাদেরকে বলি ফার্স্ট ডে। তোমাদেরকে যখন প্রথম দিন শেখাচ্ছি তাহলে তোমাদের তো একটু প্রথম দিনের কথাই বলতে হয়, যেমন তোদের বেসটা জানাতে হয়, যেমন এবিসিডি। আরে বাবা, সবাই জানে এবিসিডিটা, সবাই জানে বেসটা কি, কিন্তু সেই এবিসিডির মধ্যে আসল জিনিসটা কি সেটাই তোমাদেরকে আগে বোঝাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট ডে, যারা ফার্স্ট ডে নিয়ে চিন্তায় আছো, তারা ভাবছো ফার্স্ট ডে যাবো, কি করব কি না করব, ফার্স্ট ডে তো জানি না কিভাবে করব। তো ফার্স্ট ডেতে অনেক কনফিউশন থাকে, তবে ফার্স্ট ডে কিন্তু অনেক ইয়াদগারও থাকে, যেমন স্কুল লাইফ, যেমন কলেজ লাইফ, যেমন বিয়ের প্রথম দিন শ্বশুর বাড়ি, সব কিছু যেন ফার্স্ট ডেতে অনেক হ্যাপি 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 থাকে। কনফিউশন থাকে, বাট কনফিউশনের সাথে সাথে অনেক কিন্তু সুন্দর সুন্দর মুহূর্তও থাকে। ধরো আমরা কিছু জানি না, আমরা অনেক কিছু জানি, বা আমরা কিছু বুঝতে পারি না, এরকম কিন্তু অনেক কিছু থাকে। Same first day first night, যখন তুমি তোমার পার্টনারের সাথে মিলতে যাচ্ছ সেই দিনটাও কিন্তু অনেক ইয়াদগার থাকে। তখন আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, সাম কনফিউশন, সাম এদিক ওদিক থেকে কিছু শুনেছি, বাট পুরোপুরি কিন্তু কিছুই জানি না। তো চলো সেটাই আজকে তোমাদেরকে শেখাবো। এবিসিডি শেখাচ্ছি না, তোমাদের শেখাচ্ছি সিসিসি। ফার্স্ট ডে সবসময় ইয়াদ রাখবে C C C. C C C means C হচ্ছে গিয়ে সি হচ্ছে গিয়ে কনসার্ন, সি হচ্ছে গিয়ে কন্ডম, যেটা হচ্ছে গিয়ে তোমাদের ক্যাপ, যেটা সি হচ্ছে গিয়ে ক্যাপ, যেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে সবার আগে জরুরি, তাই না? না হলে কিন্তু আর একটা হচ্ছে সি কমফোর্ট জোন। এই তিনটে যদি তোমরা ঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমাদের ফার্স্ট ডে ফার্স্ট নাইট অনেক ইয়াদগার থাকবে। প্রথমে হচ্ছে গিয়ে কনসার্ন, তোমার পার্টনারের সাথে তুমি ভালোভাবে কনসার্ন করো, সে কি চাইছে, সে কি বোঝে, সে কি জানে। হয়তো সে মনের মধ্যে এত কিছু ভেবে রেখেছে যে ফার্স্ট ডে এটা হয় ওটা হয়, কিন্তু তুমি তো সেটা কিছুই করলে না, বা তুমি যেটা করলে সেটা হয়তো তাকে পেইনফুল হলো, ফলে গেল তোমার ফার্স্ট ডেটা, হয়তো সেকেন্ড ডে তুমি তাকে পেলেই না, সে ভয়ে আর আসলোই না। তো সুতরাং ফার্স্ট ডে কনসার্ন কিন্তু খুব জরুরি। হতে পারে সেই দিন সিন্ড্রেলা ভেতরে গেলই না প্রিন্স, কোনো দরকার নেই, বাট কনসার্ন করো। এবার ধরো যদি তোমরা মিলন হচ্ছে তাহলে কিন্তু তোমাদের ক্যাপের ইউজ করতে হবে। ফার্স্ট ডে তুমি চেনো না, জানো না, ফার্স্ট ডে যাচ্ছ, বা তার সাথে কোনোদিন কিছু করোনি, বা তার ব্লাড টেস্ট করোনি, বা তার কিছুই করোনি, সুতরাং জানোই না তার কিছু আছে কিনা, বা তার কিছু প্রবলেম আছে কিনা, বা তুমি জানোই না কি সে ক্লিননেস আছে কিনা, বা তোমরা দুজনেই ক্লিন থাকছো কিনা, কেউ কাউকে চিনছো না, জানছো না ফার্স্ট ডে। তো সুতরাং ফার্স্ট ডে কিন্তু ক্যাপ ইউজ করবে, আর না হলে কিন্তু কনসেপ্ট করে নেবে, সেটাতে কিন্তু ফার্স্ট ডেই তোমরা একদম বাধা পড়ে গেলে। সুতরাং ফার্স্ট ডে কিন্তু ক্যাপের প্রচন্ড জরুরত আছে, তাই না বলো? তো ফার্স্ট ডে কিন্তু ক্যাপ নেবে। এখন বলি কমফোর্ট জোন। যদি ধরো একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফার্স্ট ডে মিলছে, আর যদি কমফোর্ট জোন না থাকে, ভয়ে ভয়ে করে, হবে কখনো? একটু ভালো হবে না। তো সবার আগে প্রয়োজন কমফোর্ট জোন। কমফোর্ট জোন না থাকলে কখনোই স্যাটিসফাইড হবে না, কখনোই মাইন্ড আরাম হবে না। মাইন্ডের যদি আরাম না হয়, মাইন্ড যদি স্যাটিসফাইড না হয়, তাহলে কিন্তু কখনোই তোমাদের ওই দিনটা অনেক প্লেজারফুল হবে না বা অনেক ইয়াদগার হবে না। সুতরাং ফার্স্ট ডে কিন্তু কমফোর্ট জোনের প্রচন্ড পরিমাণে দরকার। দেখো ফার্স্ট ডে তুমি যদি ভালোভাবে সবকিছু করতে পারো, সেটা নিয়ে সেকেন্ড ডেটাও ভালো যাবে, থার্ড ডেটাও ভালো যাবে, মানে তোমার লাইফটা ভালো যাবে। বলে না ফার্স্ট is first, ফার্স্টে তোমার যেরকম যাবে তোমার কিন্তু সারা লাইফটা সেরকম যাবে। সুতরাং ফার্স্ট ডে কিন্তু সি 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 সব সময় মনে রাখবে, ওকে? ফার্স্ট ডে সিসিসি যদি তোমরা মনে রেখে করতে পারো বা ফার্স্ট ডেটাকে ইয়াদগার করতে পারো, তাহলে কিন্তু তোমাদের লাইফটাও অনেক ইয়াদগার হবে। তো চলো first day first night কম তোমাদের কনফিউশন দূর হয়ে গেছে। আমি চাই তোমরা অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো। আর ফার্স্ট ডেতে কখনোই জোর জবরদস্তি করবে না, সব সময়ের জন্য আরামসে থাকবে, আরামসে, ভালোই অল্প হবে অল্প হবে, বাট প্লেস প্লেজারফুল করবে, বুঝেছো তো? এমন ভাবে করবে যাতে অনেক কিছু ইয়াদগার সেই দিনটা থাকে। কখনো জোর জবরদস্তি করবে না, একদম কনসার্ন নেবে, দুইজনের মধ্যে কমিউনিকেশন করবে, দুইজনার রাজামন্দি নিয়ে তারপরেই, ওকে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। Tata, bye bye.